সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনি কারো ভালোবাসা হাসিল করতে চাচ্ছেন, আপনার স্ত্রী আপনাকে জ্বালা যন্ত্রণা করে, আপনার স্বামী এরকমভাবে আপনাকে প্রহার করে, আপনার সন্তানগুলো কথা শুনতে চায় না, আপনাকে মানে না, আপনার বাধ্যতায় পরিণত হয় না। দিনী ভাই ও বোনেরা, আজকের দিনের যে কার্যকরী আমলিয়াতটা আছে এটা আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। অবশ্যই এটা আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। আজকে এই আমলটা করে আপনি সিদ্ধি লাভ করে, হ্যাঁ, আগামীকাল থেকে যখন আপনি কাজটা শুরু করবেন, আল্লাহ চাহে তো মহান রব্বুল আলামিন আপনার দিলের আশা, আপনার আকাঙ্ক্ষাগুলো রব্বুল আলামিন কবুল করে নেবেন। মাত্র বিশটা লবঙ্গ, অর্থাৎ আমরা গোলমরিচ যেটাকে বলি, গোস্তের মধ্যে যেটা দিতে হয়, তো ওই লবঙ্গ আপনাকে কয়টা জোগাড় করতে হবে? বিশটা লবঙ্গ আপনাকে জোগাড় করতে হবে, বাজার থেকে কিনে নিয়ে আসবেন। তারপরে আজকের এই আমলিয়াতটা আপনি সিদ্ধি লাভ করে যে কোনো মানুষের জন্য আপনি কাজ করবেন। সিদ্ধি লাভ অর্থাৎ এটার সদকা আদায় করে নিতে হবে এবং আপনি টাকা পয়সার মাধ্যমে সদকা দিতে হবে না, এটা আপনাকে দিলের মধ্যে আপনার নিজের এটা সিদ্ধি লাভ যখন আপনি করবেন তাইলেই কিন্তু এর মাধ্যমে কার্যকারিতা হবে। বিভিন্ন সময় অনেক মানুষ আমাদেরকে কমেন্ট করে মেসেজ করে বলে যে হুজুর আমাদের আমলগুলো তো কবুল হচ্ছে না বা কাজ হচ্ছে না। ওই যে আমলটা আপনি করবেন, ওই আমলটার যে বাণীগুলো আছে, সংখ্যাগুলো আছে, দোয়াটা আছে, এটা কিন্তু আপনাকে সিদ্ধি লাভ করতে হবে। এটা সোয়া লক্ষ বার বলেন, দুই লক্ষ বার বলেন, তিনশো বার বলেন, পাঁচশো বার বলেন, যেটার যে নিয়ম আছে ওইটা আপনাকে জপে পাঠ করে এটার সিদ্ধি অর্জন করে যখন আপনি এটার মাধ্যমে কাজ করবেন, ওইটা আল্লাহ চাহে তো কবুল হবে। দিনদার ভাই ও বোনেরা, যে কেউ যে কারোর জন্য ভালোবাসা মহাব্বত বৃদ্ধির জন্য আজকের এই আমলিয়াতটা আপনাকে সিদ্ধি লাভ করে বিশটা লবঙ্গ নিয়ে আপনি যার জন্য কাজটা করবেন সেই আপনার কথায় উঠবে, বসবে, ঘুরবে, ফিরবে, এক প্রকার আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে। জায়েজ তরিকায় সহি উদ্দেশ্যে আপনারা এই কাজটা যদি করেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। বিশটা লবঙ্গ জোগাড় করবেন। তার আগে আজকে তো শুক্রবার চলতেছে, আজকে শুক্রবার দিন, জুমার দিন, জুমার রাত্রে কিভাবে আপনি এটা সিদ্ধি লাভ করবেন আমি আগে এইটা বলবো, তারপরে ওই আমলটা কিভাবে কার্যকর করবেন, তদবিরটা মহাব্বতের জন্য ওই কাজটার কথা আমি বলে দিব। ধৈর্য সহকারে আমাদের আমলিয়াতের ভিডিওগুলো দেখেন। দিনী ভাই বোনেরা, আমাদের কথাগুলো শুনে আপনি আমল করলে সওয়াবের অধিকারী হবেন, আমাদের তেলাওয়াতগুলো শুনলে আপনি সওয়াবের অধিকারী হবেন। আমরা কোনো শিরকি, কুফরি, বেদাতি, কোনো নাজায়েজ তরিকায় কোনো কথা আমরা বলবো না। একমাত্র কোরআনুল কারীম থেকে বিভিন্ন আমলিয়াত এবং তদবির সংক্রান্ত বিষয়গুলোর কথা আমরা বলি। দুনিয়ার সমস্ত চেষ্টা তদবির যেখান থেকে শেষ হয়, আল্লাহর কালামের রহমত এবং আল্লাহ তাআলার রহমত, হ্যাঁ, ওইখান থেকে শুরু হয়ে যায়। সে প্রত্যাশা নিয়ে যখন আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনার হিম্মত তৈরি হবে, আপনার আগ্রহ তৈরি হবে। কত মানুষ এই মহব্বতের কারণে এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, বিভিন্নভাবে আত্মহত্যা করে, গলায় দড়ি দিয়ে, ঝগড়া ফাসাদ করে, বিভিন্নভাবে টেনশনের শিকার হয়ে মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। যে চলে গেলে সে আর আসবে না। দুনিয়ার মধ্যে যে যত দিন বেশি থাকতে পারবে তার সওয়াব, তার আমল তত বেশি হবে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, আজকে জুমার নামাজ থেকে আপনি নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন। আল্লাহ চাহে তো আপনার প্রত্যেকটা কাজকে, প্রত্যেকটা আপনার নিয়তকে আল্লাহ তাআলা কবুল করবেন। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এশারের নামাজের পরে জুমার দিনে আপনি উত্তম রূপে ওযু করে তারপরে ওযুর পরে কালিমায়ে শাহাদাতটা সুন্দর করে পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আকাশের দিকে শাহাদাত আঙ্গুল উত্তোলন করে আপনি এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেন। দ্বীনি ভাই ও বোনেরা, তারপরে আপনার রুমের মধ্যে আপনি চলে যান, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে নেন, তাওবার দুই রাকাত নামাজ আদায় করে নেন। যে কোনো সূরা দিয়া যে কোনো আয়াতের মাধ্যমে আপনি সুন্দরভাবে স্বাভাবিকভাবে দুই থেকে চার রাকাত নামাজ আদায় করে নেন। তারপরে আপনি দুরূদ ইব্রাহিমটা পাঠ করেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করেন। কয়বার বললাম? এগারো বার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে এগারো বার পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আগে পরে এইভাবে দুরূদ এবং ইস্তিগফার এগারো বার করে পাঠ করে নেবেন। তারপরে পবিত্র কালামুল্লাহ শরীফের একটা বাণী, একটা আয়াত আপনি পাঠ করবেন। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। শেষ আবার বলেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আবারও পড়েন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবসময় যারা দেখেন অবশ্যই আল্লাহকে মহাব্বত করবেন, আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবেন। আপনি আমলকারী, আল্লাহ তাআলা কবুলকারী। আপনার জন্য যেই দিকে ভালো হবে ওই আমলটাই আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কবুল করে নেবেন। দ্বীনি ভাই ও বোনেরা, আপনি তিনশত চল্লিশ বার, কয়বার বললাম, মাত্র তিনশত চল্লিশ বার একটা তসবিহ নিয়ে আপনি পাঠ করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউহিব্বুনাহুম ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই জুমার রাত্রিতে যখন আপনি এই আমলটা করবেন, আপনার সিদ্ধি অর্জন হয়ে যাবে, আপনার সিদ্ধি লাভ হবে ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, বিশটা লবঙ্গ নেবেন, যার জন্য কাজটা করবেন তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম আপনাকে জানা লাগবে। দিনী ভাই ও বোনেরা, আপনি ওই বিশটা লবঙ্গ আপনার সামনে রেখে পরদিন সকালবেলা, অর্থাৎ জুমার রাত্র তো পার হলো, জুমার দিনের রাত্রটা পার হলো, অর্থাৎ শুক্রবারের রাত্রে আপনি আমল করলেন, শনিবার সকালে ফজরের নামাজের পরে আপনি সুন্দর করে ফজরের নামাজটা আদায় করে বিশটা লবঙ্গ আপনার সামনে নেবেন। এই বিশটা লবঙ্গের উপরে আপনি এক হাজার একবার ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আপনি পাঠ করে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ পাঠ করে এই বিশটা লবঙ্গের মধ্যে একসাথে একটা ফু দিয়ে দেন, ফু দিয়ে দেন। তারপরে আপনি এরকম ভাবে দিলের মধ্যে, মনের মধ্যে যার জন্য কাজটা করতেছেন তার কথা স্মরণ করেন। আল্লাহ তাআলা যেন ওই ব্যক্তিকে আপনার বাধ্যতায় পরিণত করে দেয়। সে আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ, আপনার সন্তানাদি, আপনার পার্টনার, অফিসের বস, যে কারোর জন্য আপনি কাজটা যখন করবেন, করে এই লবঙ্গগুলো আজকে শনিবার থেকেই দুপুরে অত্যন্ত রৌদ্র যখন ওঠে, সূর্য যখন মাথার উপরে চলে আসে, একটা করে লবঙ্গ আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দেন। এইভাবে বিশটা লবঙ্গকে আপনি বিশ দিন কাজটা করেন। আল্লাহ চাহে তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি দোয়া করবেন, ওই ব্যক্তি আপনার বাধ্যতায় পুরোপুরিভাবে এরকমভাবে নিমজ্জ হয়ে যাবে, আপনাকে মানবে, আপনার কথাগুলো শুনবে, সবকিছু আপনার সাথে সে এরকমভাবে করতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দিনী ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলিয়াতের কথাগুলো বললাম। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন এবং কমেন্টে আপনারা হ্যাঁ লিখবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনবার লিখবেন। আল্লাহ বড়, আল্লাহর আমল বড়, আল্লাহর হুকুম বড়। ইনশাআল্লাহ হুজুর আমরা আমলটি করতে চাই। অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটা দোয়া থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন।